আচ্ছা,
হুম,
আপনি যদি আজকে বাসায় যেয়ে শুনেন যে আপনার সাথে আমার বিয়েটা হচ্ছে না, তাহলে কি আপনার খুব বেশি মন খারাপ হবে? হ্যালো, এই এই চোর, এই চোর,
কি হলো? লোকটা দৌড়াচ্ছে কেন?
আমার ফোন, এই মোবাইল ধর, এই
ও আর দাঁড়ান মিয়া,
কি হয়েছে ভাই?
আরে ওই যে মোবাইল নিয়ে দৌড় দিচ্ছে।
আমার ফোন চুরি করছে।
রাস্তাঘাটে টাকা পাচ্ছি না, হাঁটন ধরে না, শালাকে দোলাই দিয়ে একটা।
আপনারা দাঁড়ান, একটু দাঁড়ান, ধোলাই দিতে হবে না, পুলিশ কেস তো। আরে চুপ ভাইয়া, পুলিশ কেস তো, আমি পুলিশে দিয়ে দিচ্ছি।
আরে ভাই, আরে পুলিশে দেখলেও পুলিশে দিয়ে লাভ নেই ভাই।
আরে ভাই বললাম তো মোবাইল তো আমার, আমি বুঝতেছি, আপনারা যান, কাজে যান, যান।
ঠিক আছে, আচ্ছা।
এই ওঠো, এই ওঠো, ওঠো, দাঁড়াও।
ছেড়ে দিলাম, কই দিলাম।
ফাউল।
আপনি ওকে বাঁচালেন কেন?
দেখেন এখন না বাঁচালে তো গণধোলাতে মেরে ফেলতে, বুঝছেন? আপনার তো ফোন দরকার না, ফোন তো পাইছি। এদিকে বস বস, বস। ফোন ঠিক আছে।
আমার ডিসপ্লে ভেঙে ফেলছে, আমার ডিসপ্লে ভেঙে ফেলছে। সরেন আপনি, সরেন।
আরে আপনি মারলে মরে যাবে, এক মিনিট দাঁড়ান। এই এগুলো করিস কেন? হ্যাঁ এটা লেগা তোর একটা থাপ্পড়, দাঁড়া এদিকে, দাঁড়া দাঁড়া তুই।
এইটার লাগে স্যার, এইটার লাগে। এটা খালি থাকলে দুনিয়া আন্দার লাগে।
ওই দেখ ও কি করে।
রিক্সা চালায়।
হুম হুম, ওর পেট নাই, তোর একার পেট আছে?
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, নেক্সট টাইম তোরা যদি এসব করতে দেখছি একদম চামড়া ছিলে রেখে দেবো জায়গায়। যা দৌড় দে, ধর। আমার পরিচিত একটা দোকান আছে, ওইখানে গেলে ওরা।
আমার ফোন। আপনি কাজটা একদম ঠিক করেননি।
কোন কাজটা?
ওই বদমাশটাকে মাইর দেওয়ার দরকার ছিল।
দেখেন গণধোলাই না অনেক খারাপ একটা জিনিস, বুঝছেন? আমাদের চারদিকে গণধোলার জন্য কত নিষ্পাপ মানুষ যে মারা যায়।
ওই বদমাশটা নিষ্পাপ না, সে আমার ফোন চুরি করেছে।
না ঠিক আছে, ও নিষ্পাপ না, কিন্তু তাই বলে তো গণধোলাই ডিজার্ভ করে না, তাই না?
ওকে, সে গণধোলাই ডিজার্ভ করে না, কিন্তু থানা পুলিশ তো ডিজার্ভ করে।
একদম রাইট, থানা পুলিশ ডিজার্ভ করে, কিন্তু আপনার কি মনে হয় না যে একটা মানুষ সেকেন্ড চান্সও ডিজার্ভ করে? হ্যাঁ হ্যাঁ, করে না? হ্যাঁ, কি ব্যাপার আপনি হাসতেছেন কেন?
কে কোথায় কি ডিজার্ভ করে আপনার দেখি সবই মুখস্থ।
চা খাবেন?
আচ্ছা,
হুম।
আপনি যদি আজকে বাসায় যেয়ে শুনেন যে আপনার সাথে আমার বিয়েটা হচ্ছে না, তাহলে কি আপনার খুব বেশি মন খারাপ হবে? আপনি ঠিক আছেন?
ঠিক আছে, thank you.
আপনি কিন্তু আমার প্রশ্নের উত্তর দেননি।
না মানে মন তো একটু খারাপ হবে, কিন্তু প্যারা নাই, আমি খুব ফাস্ট মুভ অন করতে পারি, বুঝছেন? আর কত কাজ বাকি আছে এখনো।
কি কাজ বাকি আছে? আপনি কয়টা বিয়ে করবেন?
দেখেন, পৃথিবীতে না বিয়ে ছাড়াও মানুষের করার আরো অনেক কিছু থাকে।
কি করার থাকে শুনি? আর আপনার জীবনে এইম কি?
যেমন ধরেন অনেক টাকা কামাবো,
টাকাই কি সব?
টাকাই সব। আপনি কি জানেন টাকা দিয়ে যে সুখ কেনা যায়?
যায় না।
আপনি কিন্তু অনেক ঘাটতেরা আছেন, কেউ বলেছে কখনো? হ্যাঁ, চাটা শেষ করি। Wait, toast.